কিন্তু ফাঁসির দাবি করছেন, তাই তো?
ফাঁসি হলে তো আরও ভালো হতো। হ্যাঁ,
না, যাবজ্জীবনই ঠিক আছে।
কেন ফাঁসি চাইছেন না কেন?
আর না, আমরা ফাঁসি চাইছি না।
বিচার ঠিক হয়নি। আমি কোর্টকে অপমান করছি না, বিচারপতিকে অপমান করছি না।
দেখো, আমার ঘরেও মেয়ে আছে, হ্যাঁ, সবার ঘরেই মেয়ে আছে। কারোর মেয়ের এরকম একটা ক্ষতি, এটা কোনো মা হিসাবে তো কেউ মেনে নিতে পারে না।
সঞ্জয় রায়ের বলছে যে যাবজ্জীবন হয়েছে, এবার কেউ কেউ বলছে যে রাজ্য সরকারই যেমন চাইছে যে ফাঁসি দিলে ভালো হতো। সাধারণ মানুষ কি বলছে?
আমি এই কমেন্টসের মধ্যে আসতে চাইছি না এখন।
সাধারণ মানুষের মধ্যে কেউ কেউ এই বিষয়টা নিয়ে যেমন কথাই বলতে চাইছে না। এই যে সঞ্জয় রায়ের বিচারের ক্ষেত্রে
সমর্থন না, যা শাস্তি তাকে তো শাস্তি পেতেই হবে।
আস্থা তো হারাচ্ছে, প্রশাসনের উপর আস্থা কোথায়? প্রশাসনের উপর কোনো আস্থা নেই।
সঞ্জয় রায়ের ফাঁসি নাকি যাবজ্জীবন কারাদণ্ড, এই দুটি সাজার মধ্যে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। কিন্তু সাধারণ মানুষ কি চাইছে, সাধারণ মানুষ কি বলছে, সেসব তথ্য তুলে ধরবো আজকে আমরা। ম্যাডাম, বলছি যে এই যে আরজিকরের ঘটনা নিয়ে সবাই রাস্তায় নেমেছিল, সেখানে সঞ্জয় রায় যাবজ্জীবন হলো, আবার রাজ্য সরকার বলছে যে ফাঁসি চাই, আপনি কি বলছেন?
আমার নাম কবিতা গোস্বামী ভাদুরী, ভাদুরী নামে লেখালেখি করি, প্রকাশনা করি, লেখালেখি করি, ম্যাগাজিন বের করি, সবাই অনেক কিছুর মধ্যে, সাহিত্যের মধ্যে, সংগঠনের মধ্যে রয়েছি। বিচার ঠিক হয়নি। আমি কোর্টকে অপমান করছি না, বিচারপতিকে অপমান করছি না, সম্মান জানিয়েই বলছি যে আরও কিছু বোধহয় বের করে আনা উচিত।
আচ্ছা, বলছি প্রশাসনের উপর বা আইনের উপর ভরসা রাখছেন যে এরপরেও বিচার হবে?
হ্যাঁ, রাখছি, এরপরেও বিচার হওয়া দরকার।
যে আপনিও একটা মেয়ে এবং বাড়িতে আপনারও হয়তো সন্তান রয়েছে, এই যে আরজি করার মতো এত বড় একটা ঘটনা হলো, সেখানে সঞ্জয় রায় যাবজ্জীবন হলো, মেয়ে হিসেবে কি বলবেন?
এই কী বলবো আমি এখন?
মানে এই সাজাতে কি আপনি খুশি কোথাও গিয়ে, বা এই সাজা হওয়া
এই যদি এই অন্যায় করে থাকে তাহলে তো সাজা হওয়াটাই সব থেকে ভালো, সেটাই মনে হয় ঠিক।
যাবজ্জীবন হয়েছে, ফাঁসি হয়নি, কিন্তু ফাঁসির দাবি করছেন, তাই তো?
ফাঁসি হলে তো আরও ভালো হতো। হ্যাঁ,
আচ্ছা, সঞ্জয় শুধুমাত্র একা কিন্তু শাস্তি পেল, আপনার কি মনে হচ্ছে যে
এর সাথে অনেকেই আছে,
আচ্ছা,
অনেকেই আছে।
এবার তাদের শাস্তির দাবি কি করছেন তাহলে?
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য একজন কেন শাস্তি পাবে? পেলে তো যেই কজন আছে সেই কজনই শাস্তি পাবে, পাওয়া উচিত। চাই তাই যে কজন আছে সে কজনই যেন সব কটাকেই ফাঁসি দেওয়া উচিত।
এই সাজাতে আপনারা খুশি? আপনি খুশি?
কখনোই না।
আচ্ছা, কেন?
এরকম দেখো, আমার ঘরেও মেয়ে আছে, হ্যাঁ, সবার ঘরেই মেয়ে আছে। কারোর মেয়ের এরকম একটা ক্ষতি, এটা কোনো মা হিসাবে তো কেউ মেনে নিতে পারে না। তো সুতরাং এই ব্যাপারটা মানে কিছুই হলো না। সুতরাং শুধু তাই না, আমার নিজের এক রিলেটিভ রিসেন্ট মারা গেল, আর মানে কোনো হসপিটাল নেয়নি, তারপরে লাস্টে আরজি করে নিয়ে মানে কোনো একজন ডাক্তারের রেকমেন্ডে ভর্তি করলো, সে বিনা চিকিৎসায় মারা গেল।
হ্যাঁ, বিনা চিকিৎসায় কেন মারা গেল?
মানে তাকে ঠিকমতো মানে যে টাইমে যে ইঞ্জেকশন ওষুধটা দেওয়ার দরকার ছিল সেটা দেওয়া হয়নি, বুঝতে পেরেছো তো?
আচ্ছা,
সুতরাং এবার ব্যাপার হচ্ছে আমার তো আর সেই জন্যে বা আমার ব্যাপারটা হচ্ছে তার মানে সেই এটাই হচ্ছে ব্যাপার যে ওরকম একটা কাণ্ডের পরও আজকে এখনও আরজি করে কোনো রকম সেরকম মানে পরিষেবা কেউ পাচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, সুতরাং এইটা সব জায়গায় তো ঠিক না, কিন্তু এবারে তো অনেক জায়গায় হচ্ছে, কোথায় কে কি করছে।
মানে এই যে পরিষেবা নিয়ে আপনি বললেন, তারপর আপনারা কি ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন যে কেন হলো না, আমাদের একজন চলে গেল বাড়ির, এটা
ওখানে এটা মানে সবাই বলেছে, এবার ওরা যা বোঝাচ্ছে, ব্যাপারটা হচ্ছে এটাই, আমাদের সাথে কে লড়বে।
সেটা কি মানে হসপিটালে ইনজেকশন বা ওষুধ ছিল না তাই জন্য?
এবার দেখো ব্যাপারটা হচ্ছে আমি যতটুকু শুনেছি ততটুকু, কারণ আমি এখানে রয়েছি, আমার কাছে যেরকম যে মারা গেল, মানে তার মেয়ে আমাকে মানে বলছে যে জানো আন্টি এরম এরম ব্যাপার, নিয়ে গেলাম ওই রাত্রে বাবাকে, হ্যাঁ, কিন্তু মানে ঠিক ট্রিটমেন্টটা ঠিক মতো হয়নি, যে সময় যে টাইমে যে ওষুধটা দেওয়ার কথা না, ওরা বাইরে থেকেই হয়তো ওষুধটা দিচ্ছিল বা কী দিয়েছে, কিন্তু টাইম মতো ওষুধটা পড়েনি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমরা তো এখনো পর্যন্ত শুনতে পাচ্ছি যে গাফিলতি রয়েছে, কিন্তু ডাক্তারবাবুরা তো বলছে যে সরকারের গাফিলতি, তারা ওষুধ ঠিক মতো দিচ্ছে।
প্রচণ্ড প্রচণ্ড। এবার এটাই হচ্ছে ব্যাপার, এর বিচার কে করবে? তুমি বলছো আমার দোষ, আমি বলছি তোমার দোষ, এটাই তো কাদা ছোড়াছুড়ি হচ্ছে, আসল বিচার হচ্ছে না।
হ্যাঁ,
আমাদের দেশে এই ব্যাপারটাই নেই, এটাই হচ্ছে আসল ব্যাপার।
তাহলে কি মানে এই যে এত বড় একটা ঘটনা, অনেকেই বলছে যে যারা ধরা পড়ার কথা ছিল তারা ধরা পড়লো না, তাহলে কি মানে প্রশাসনের উপর আস্থা হারাচ্ছেন?
আস্থা তো হারাচ্ছে, প্রশাসনের উপর আস্থা কোথায়? প্রশাসনের উপর কোনো আস্থা নেই, বুঝতে পেরেছো তো?
আচ্ছা, সিবিআই।
এটাই হচ্ছে ব্যাপার, কারোর ওপরেই কোনো আস্থা নেই। সিবিআইও কি ঠিক আছে? শোনো, যদি প্রপার কাজ যদি মানুষ সেইভাবে করে না, ঠিক তার বিচার হয় আর সবই বেরোয়, কিন্তু আমাদের দেশে নেই। মোটামুটি আমাদের মতো জনসাধারণ বা আমাদের মতো ইয়েতে আমাদের মধ্যে কেউ এসে সেই দাঁড়াবে না। আজকে করতে যাবে, দেখবে পেছন থেকে আরেকজন ইয়ে করে দিচ্ছে। বিচার কি পাওয়া যায়? কেউ পাচ্ছে? কোনো বিচারই হচ্ছে না।
কাকিমা বলছি যে এই আরজি করার সময় আপনারাও তো পথে নেমেছিলেন, আপনারাও মেয়ে, আপনারাও মা, এখানে সঞ্জয় রায়কে দেখা গেল যে যাবজ্জীবন দিল এবং বাকি আর কারোর নাম নেই, কি আপনারা খুশি এই সাজাতে?
এই সাজাতে তো কোনো প্রতিবাদই হয়নি, কোনো প্রতিবাদই হয়নি।
কেন বলছেন?
এর কিছু হয়েছে? কিছু হয়েছে? সব সব মিছিল মিটিং হয়েছে, যারা দোষী তারা ধরা পড়েছে?
কিন্তু Sanjay Rai তো যাবজ্জীবন হলো, Sanjay Rai যাবজ্জীবন হয়েছে।
হয়েছে? ও আচ্ছা, আমাদের টিভিটা একটু খারাপ হয়ে গেছে তো শুনতে পাচ্ছি না ব্যাপারটা।
হ্যাঁ, আর তাহলে আপনি এই রায়তে কি খুশি? শুধু Sanjay Rai যাবজ্জীবন হয়েছে,
কেন আরও তো আরও বের করতে হবে, আরও দোষীদের বের করতে হবে তো।
তাহলে এই দাবি রাখছেন যে বাকিদের খুঁজে বার করতে হবে?
কেন একা তো একার পক্ষে সম্ভব?
ফাঁসি চাইছেন নাকি যাবজ্জীবন অপরাধীকে?
একটা এরকম একটা খারাপ কাজ তো করেছে মেয়েদের, তো তার তো একটা সাজা থাকে।
হ্যাঁ
সেটা আইনে তো যা সবাই তো আছে, উপর মহলের লোক, তারা যা করবে সেটাই ভালো, যেটা ভালো হবে সেটাই করবে। ছাত্রছাত্রীরা আছে, তোমরা আছো সবাই।
দিদি, বলছি যে আপনার পাশে তো নিশ্চয়ই আপনার মেয়ে বসে রয়েছে, আপনি তেলে ভাজা ভাজছেন দেখছি। এই যে আরজিকরের মতো ঘটনায় আমরা দেখছি যে যাবজ্জীবন হচ্ছে, তো আপনিও তো আন্দোলনে সামিল হয়েছিলেন মেয়ে হিসেবে একটা সময় বা একটা মা হিসেবে, কি বলবেন ফাঁসি বা যাবজ্জীবন কি হওয়া উচিত ছিল? যাবজ্জীবন হয়েছে, ফাঁসি হওয়া উচিত ছিল না? আপনার কোনো বক্তব্য নেই?
না না।
বেশ, মানে কিছু অংশের মহিলাদের যেমন কোনো বক্তব্যই নেই, তারা কিছুই বলতে চাইছে না এই ঘটনাটাকে কেন্দ্র করে। এই যে একটা মেয়েকে হত্যা করা হলো, তাতে সব মেয়েরাই রাস্তায় নেমেছিল, আপনারাও রাস্তায় নেমেছিলেন, কোথাও গিয়ে বিচার চেয়েছিলেন যে একটা মেয়েকে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো, এবং তার যে মূল দোষী সে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, ফাঁসি হয়নি। এতে কি আপনারা সমর্থন করছেন? আপনি সমর্থন করছেন?
সমর্থন না, যা শাস্তি তাকে তো শাস্তি পেতেই হবে।
আচ্ছা, মানে অনেকে মনে করছে যে আরো অনেকে জড়িত ছিল এই ঘটনাটার জন্য।
ওটা বলতে পারবো না।
এই যে সঞ্জয় রায়ের বিচারের ক্ষেত্রে সঞ্জয় রায়ের বলছে যে যাবজ্জীবন হয়েছে, এবার কেউ কেউ বলছে যে রাজ্য সরকারই যেমন চাইছে যে ফাঁসি দিলে ভালো হতো। সাধারণ মানুষ কি বলছে?
আমি এই কমেন্টসের মধ্যে আসতে চাইছি না এখন।
আপনি কোনো কমেন্ট দিতে চাইছেন?
হুম।
ঠিক আছে। সাধারণ মানুষের মধ্যে কেউ কেউ এই বিষয়টা নিয়ে যেমন কথাই বলতে চাইছে না, এটাও আরো একটা দিক উঠে এলো। আপনাদের চলুন দেখাই যে বাকিরা কে কি বলছে। শুনুন না, বলছি যে এই যে আরজিকরের ঘটনা হলো, একটি মহিলা মারা গেলেন, ডক্টর চিকিৎসক, তার যে ধর্ষণকারী তার যাবজ্জীবন হলো, ফাঁসি হলো না। আপনিও তো মেয়ে, আপনিও একজন আন্দোলনে সামিল হয়েছিলেন, আপনি কি চাইছেন ফাঁসি হোক নাকি যাবজ্জীবনই ঠিক আছে?
না, যাবজ্জীবনই ঠিক আছে।
কেন ফাঁসি চাইছেন না কেন?
আর না, আমরা ফাঁসি চাইছি না। কেন একটা ছেলের ফাঁসি হবে? আরও তো ছেলে আছে, তাদের কেন হলো না?
মানে এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের কথা বলছি, তাদের কেন হলো না? ওর একার কেন হলো? ওর একার কেন দিল? এইটাই হলো আমারও বক্তব্য।
আপনি কি এখনো মানে চাইছেন যে বাকিদেরও খুঁজে এনে শাস্তি দেওয়া হোক?
হ্যাঁ, খুঁজে এনে শাস্তি দেয়, এইটা আমিও বলছি।
তাদের কি চাইছেন, যাবজ্জীবন না ফাঁসি?
না, এদের ওরে যেরকম দিছে ওদেরও ঠিক সেরকমই হোক, ফাঁসি কেন হবে? কিন্তু ওদের ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, যারা জড়িত আছে তাদের সবার জন্য।
এইটে হ্যাঁ, ও একা কেন হলো? ও তো কিছুই না, ওকে তো ডেকে এনে এইসব করিয়েছে।
সঞ্জয় তো বারবার বলছে যে আমাকে বদনাম করে দেওয়া হলো, আপনিও একমত হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ, একমতই হচ্ছে।